হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাতে দুধ খাওয়ার উপকারিতা নিয়ে। দুধ একটি পুষ্টিকর পানীয় যা সকলের জন্য উপকারী। রাতে দুধ খাওয়ার উপকারিতা। ঘুম ভালো করে। দুধে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে যা সেরোটোনিনের উৎপাদন বৃদ্ধি করে। সেরোটোনিন মস্তিষ্ককে শিথিল করে এবং ঘুম আনতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে যা হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশি বৃদ্ধিতে সাহায্য করে। দুধে প্রোটিন থাকে যা পেশি বৃদ্ধিতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুধে ভিটামিন এ এবং ডি থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বকের জন্য ভালো। দুধে থাকা ভিটামিন এ ত্বকের জন্য ভালো। কোষ্ঠকাঠিন্য দূর করে। দুধে থাকা ল্যাকটোজ কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। দুধে থাকা ট্রিপ্টোফ্যান মানসিক চাপ কমাতে সাহায্য করে। রাতে কখন দুধ খাবেন? ঘুমাতে যাওয়ার এক দু ঘন্টা আগে দুধ খাওয়া ভালো, কারণ দুধ হজম হতে কিছুটা সময় লাগে। ঘুমিয়ে পড়লে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। এর ফলে অম্বল, পেট ফাঁপা, বমি বমি ভাব এবং পেট খারাপের মতো সমস্যা হতে পারে। এছাড়াও দুধে থাকা ল্যাকটোজ হজম না হলে তা পেটে গ্যাস তৈরি করতে পারে। এজন্য ঘুমাতে যাওয়ার আগে কমপক্ষে এক দু ঘন্টা আগে দুধ খাওয়া উচিত। কাদের দুধ খাওয়া উচিত নয়? যাদের ল্যাকটোজ অ্যালার্জি আছে তাদের দুধ খাওয়া উচিত নয়। ল্যাকটোজ অ্যালার্জি হল এক ধরনের অ্যালার্জি যেখানে শরীর দুধে থাকা ল্যাকটোজ নামক চিনি হজম করতে পারে না। ল্যাকটোজ অ্যালার্জির লক্ষণগুলির মধ্যে রয়েছে পেট খারাপ, বমি বমি ভাব, পেট ফাঁপা এবং ডায়রিয়া। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা। যাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা আছে তাদের দুধ খাওয়া উচিত নয়। দুধ হজম হতে কিছুটা সময় লাগে। যাদের হজমের সমস্যা আছে তাদের দুধ খেলে পেট খারাপ, বমি বমি ভাব এবং পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। যাদের কিডনি রোগ আছে তাদের দুধ খাওয়া উচিত নয়। দুধে থাকা প্রোটিন কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। রাতে দুধ খাওয়ার অনেক উপকারিতা আছে, তবে সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে দুধ খাওয়া উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।